চলে যাবেন। আপনাদের জন্য আমি আবারও বলছি, এটা অন্য কোনো ইস্যু নয়, এটা আমাদের ক্যাম্পের স্বার্থে এইখানে জমায়েত হওয়া যাবে না। আপনাদেরকে 100 মিটার দূরে চলে যেতে হবে। আপনাদেরকে 5 মিনিট টাইম দেওয়া হচ্ছে, 5 মিনিট টাইম দেওয়া হচ্ছে। এখানে অন্য কোনো ইস্যু নাই। আমার কথা শুনেন, 5 মিনিট আপনারা আমার কথা শুনেন, আপনারা 100 মিটার দূরে চলে যান। আপনাদের বক্তব্য যা আছে করেন, কোনো সমস্যা নেই। বাট আমাদের ক্যাম্পের স্বার্থে এখানে থাকা যাবে না। আমার কথাটা আপনি শোনেন, আমার কথা ছাড়া অন্য কোনো ইস্যু যা আছে সেটা করা হবে, কিন্তু আপনাদেরকে আগে 100 মিটার দূরে চলে যেতে হবে। এটা দেখা হচ্ছে, এটা আমাদের সাথে সবকিছু আছে, কার্যক্রম আছে, কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে। আমাদের সব দিকেই লোক আছে, আমাদের ক্যাম্প সিকিউরিটির জন্য। আপনারা আগে পৌঁছান, আপনারা আগে 100 মিটার পৌঁছান। আমাদের ক্যাম্প এখানে আছে, আমরা রাস্তায় আছি, আপনারা চলে যান। আপনারা যারা এখানে আছেন, আমি যে কথাটা বলছি সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি। আগে পৌঁছান, আগে পৌঁছান, আগে পৌঁছান।